গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভলক্ষ্মী এসেছে একটা মন্দিরে পুরোহিত্য করার জন্যে। আর সেখানকার পুরোহিত্য করার জন্যে পৌঁছালে ওখানকার মেয়েরা সবাই বলে, আচ্ছা তুমি সব কিছু দেখে নাও, সব কিছু ঠিকঠাক করে গোছানো হয়েছে কিনা। তখন শুভ বলে, কেন হবে না খো, আপনারা অনেক দিন ধরে এই দায়িত্ব আছেন, আর হবে না বললে হবে? তখন শুভ ওখানে বসে। আর তখন একটা মেয়ে বলে, আচ্ছা মালা গাঁথে ঠাকুরকে পরাবে না? তখন বলে, হ্যাঁ কেন পরাবো না, দিন সূচ। বলে সূচটা নিয়ে মালা গাঁথতে বসলে ওর বারবার করে মনে পড়ে সেই সব জিনিসগুলোর কথা যেগুলো ওকে পাঠিয়েছে। আর তখন হাত ফুটো হয়ে যায়। তখন বলে, হাতকে সূচ ঢুকে গেল? তখন বলে, না না ওসব কিছু হবে না খো। তখন বলে, ঠিক আছে তুমি মনোযোগ দিয়ে কাজ করো তো। আর ঠিক তখনই ওখানে প্রদীপটা নিভে যায়। তখন বলে, ও মা আজকে প্রদীপটাও নিভে গেল। তখন ওখানকার মেয়েরা বলে, তুমি কিছু চিন্তা করো না কো, তুমি মন দিয়ে ওখানকার পুজো করতে থাকো, আমরা তো আছি, একদম কিছু ভয় পেও না। এদিকে সমিত ঘরে বসে থাকলে সমিতের বাবা মা কাকা কাকি সবাই আসে আর বলে, তুই এখানে বসেছিস, তোকে কিছু দেখানোর আছে। তো কী জিনিস? তখন দেখার বলে, এই দেখ। তখন বলে, এটা আবার কে? তো এটা মেয়ে, আমাদের হবু বৌমা, তোর বিয়ে দিব তাই। তখন সমিত বলে, এসব কী বলছো তোমরা, আমি অলরেডি বিবাহিত। তখন প্রভি বলে, ওইসব বিয়ে টিয়ে তো ছাড়, কিন্তু ও নিজের ইচ্ছায় চলে গিয়েছে, যখন মাথা থেকে যখন ভূত নেমেছে তখন চলে চল, এবার তোর অন্য কোথাও বিয়ে দেবো। তখন বলে, না এটা বললে হয় না। তখন ওর মেজো কাকিমণি বলে, প্রথমে আমাদের আদিতের জীবনটা নষ্ট করেছিল, তারপর তোর, এখন তুই কী বলছিস? তখন শ্রমিক বলে, আমাকে একটু তোমরা সময় দাও বলে ঘর থেকে বেরিয়ে চলে যায়। তখন প্রভি বলে, দেখলে একটা কথাও এই ছেলেটা শোনে না, যাকে বলে অবাধ্য ছেলে মেয়ে, আমাদের কারো কথাই শোনে না খো। তখন রূপ বলে, না গো ও অবাধ্য না খো, ও একটু মেন্টাল ট্রমার মধ্যে আছে, তাই ওকে একটু সময় দিতে হবে। এদিকে দেখা যায় যে শুভলক্ষ্মীর ওখানকার সব কাজকর্ম করা হয়ে গেলে ও বাড়ির দিকে আসতে যায়। তখন বলে, ঠিক আছে আজকে একটু আমার সমস্যা হয়ে গেল, কিন্তু দেখবেন কাল থেকে আমি সব কিছু ঠিকঠাক করব। তখন ওখানকার মেয়েগুলো বলে, না না কোনো সমস্যা হয়নি কো, ওসব ঠিক আছে, প্রথম দিন একটু ওরকম হতে পারে টুকটাক ভুল এসব বলে। তখন শুভলক্ষ্মী ওখান থেকে হেঁটে চলে আসতে আসে আর বলে যে কি যে আমরা যে কী করছিলাম, কিছুতেই আমি পুজোতে মন বসাতে পারছি না কো, তুমি আমাকে ক্ষমা করে দিও ঠাকুর, এ বলে। ঠিক তখনই সেখানে আদিত এসে গাড়ি থামায়। আর তখন শুভ বলে, আচ্ছা তুমি এখানে আমাকে ফলো করতে করতে চলে এসেছো? তখন আদি বলে, না না আমি পাশে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে তোমার তো পুজো করা হয়ে গেছে, তাই তোমাকেই নিয়ে যাই। তখন শুভ বলে, তুমি কী করে জানলে আমার পুজো করা হয়ে গেছে? তখন একটা মন্দির থেকে মেয়ে বেরিয়ে এসে বলে, বাবা যে শুনলে ফোন করে যে বউয়ের পুজো করা হয়ে গেছে, অমনি বউকে নিতে চলেছিলেন, বউকে তো মনে হচ্ছে চোখে হারাচ্ছ, ভাগ্য করে কিন্তু বর পেয়েছো শুভলক্ষ্মী, এসব বলে হাসাহাসি করে সেখান থেকে চলে যায় মেয়েটা। তখন শুভ বলে, এসব তুমি কি করছো? যখন তোমাকে আমার পাশে প্রয়োজন ছিল তখন তুমি আমাকে পাশে আসোনি, আর এখন তুমি এখানে এসেছো, আমি তোমার সাথে কিছুতেই যাবো না কো। অন্যদিকে দেখা যায় যে সৌমিত শুধুমাত্র মোহনার কথাই ভাবতে থাকে, ভাবতে ভাবতে রাস্তা দিয়ে হাঁটছে। আর তখন ভাবে যে কি মোহনা বলছিল এই বাড়িতে যখন আমি থাকলে সবারই ডিস্টার্ব, তখন আমি এই বাড়িতে থাকবো না। ঠিক তখনই দেখা যায় মোহনাদের বাড়ির সামনেও পৌঁছে গেছে। তখন একটা লোককে জিজ্ঞেস করে, আচ্ছা এ বাড়িতে তালা মারা কেন? তো অনেক দিন ধরে তো তালা মারা আছে, এ বাড়ির ছেলে মেয়েদের নাকি শুনেছি বিয়ে হয়ে গেছে, তাই ওনার মা বা কোথায় গেছে সেটা আমরা ঠিকঠাক বলতে পারবো না বলে লোকটা চলে যায়। তখন সৌমিত বলে, আমি মোহনার কথা ভাবতে ভাবতে আমি মোহনার বাড়ির সামনে চলে এসেছিলাম, তাহলে কি আমি মোহনার কথা ভাবছি নাকি মোহনার কথায় ভালোবেসে ফেলেছি? না সৌমিত, এসব ভাবলে কিন্তু হবে না, ও যে আমাদের বাড়ি ক্ষতি করেছে তাতে ওকে ভালোবাসলে হবে না। ঠিক তখনই মোহনার সঙ্গে ধাক্কা খায় আর তখন সৌমিত বলে সরি সরি বলে সৌমিত হেঁটে চলে যায়। আর তখন মোহনা বলে, এখানে সৌমিত, তার মানে ওর মনে এখনও আমার জন্য একটু হলেও জায়গা আছে। কিন্তু না মোহনা, তুই যে অন্যায় করেছিস তাতে তোকে ওর থেকে দূরে থেকেই কিন্তু শাস্তি ভোগ করতে হবে, আর তোকে একাই কিন্তু এই দায়িত্বটা পালন করে যেতে হবে। এদিকে দেখা যায় শুভলক্ষ্মী রাস্তা দিয়ে হাঁটতে থাকলে মনে হয় যে ওর কেউ পিছু নিয়েছে কেউ। আর তখন একটা ডাল তুলে মারতে গেলে আদি বলে, মারো না মারো না আমি। তখন বলে, তুমি আবার আমাকে ফলো করছো? তখন বলে, ফলো কেন? আর তাছাড়া তোমার গাড়িটা কোথায়? তো গাড়িটা মন্দিরের পাশে গ্যারেজে রেখে এসেছি। তো আমিও যে তুমিও বাড়ি ফিরছো আমিও বাড়ি ফিরছি, তাহলে তো একই রাস্তা দিয়ে যেতে হবে নাকি? তাই আমি পিছু পিছু যাচ্ছি। তখন বলে, তুমি অন্য রাস্তা ধরো বলে সেখান থেকে চলে যায়। তখন আদি বলে, না আমাকে হ্যারাসমেন্ট মারলে হবে না কিন্তু, এসব বলে ও ভাবতে থাকে শুভলক্ষ্মীকে নিয়ে খুব এনজয় করছে। এসব ভাবতে ভাবতে ও শাড়ির আঁচলা ধরে টানলে বলে যে তুমি আমার শাড়ির আঁচলা ধরে টানছো রাস্তাতে? আর তখন কয়েকটা লোক দেখলে বলে, মেয়েদেরকে দেখলে কিন্তু আপনাদের অমনি শাড়ির আঁচলা ধরে টানতে হয় নাকি? এসব গুন্ডাদের জন্যই তো মেয়েরা সেফ না আজকের দিনে। তাই বলে মারতে যায়। আর তখন বলে, ও আমার স্ত্রী, আমরা হাজব্যান্ড ওয়াইফ। তখন শুভলক্ষ্মী বলে, হাজব্যান্ড ওয়াইফ মানে ওকে আমি চিনি না, ওকে ধরে মান। তখন আদি বলে, তুমি সব কী বলছো শুভ? তো হ্যাঁ একদম বেশ বলছি, সেদিন যখন গুন্ডারা আমাকে ধরেছিল তখন তুমি বসে বসে চিপস খাচ্ছিলে আর বলছিলে আমি তোমাকে হেল্প করবো না, আমি কতবার হেল্প চেয়েছি, তাহলে আজকে বুঝে নাও, এবার মার খাও তুমি, এসব বলে। তখন মারতে গেলে শুভলক্ষ্মী বলে, ঠিক আছে আপনি ওকে ছেড়ে দিন, আমাদের একটু সমস্যা ঝামেলা হয়েছিল বলে আমরা এরকম বিহেভিয়ার করছি, কিন্তু ও আমার সত্যিকারই হাজবেন্ড। তখন বলে, ঘরের ঝামেলা ঘরে তো মিটিয়ে নিতে পারেন, রাস্তায় কেন নিয়ে এসেছেন? যাকে বলে ডিসকাস বলে সেখান থেকে লোকগুলো চলে যায়। আর তখন আদি বলে, thank you Shubhalakshmi আমাকে বাঁচানোর জন্য। তখন শুভ বলে, আর যদি আমার পিছু নাও না আমি কিন্তু বাঁচাবো না তোমাকে, এটা কিন্তু মাথায় ভালো করে ঢুকে নাও। আগাম পর্বে দেখতে হবে যে আদির মা বলছে, অনেক দিনের পুরনো শাড়ি, এই শাড়িটা কখনো কাটেনি, আজকে কীভাবে কেটে গেল? তখন শুভ বলেন, ঠিক আছে এটা তো আমার দায়িত্ব ছিল, আমি সামলে রাখতে পারিনি, এটা আমি যেভাবে হোক সেরে আনবো, আর সেরে এনে এই শাড়িটা পরিয়ে আমি পুজো দেবো বলে তখন রাস্তায় বেরিয়ে যায়। আর তখন বলে, দর্জির দোকানটাও তো পাচ্ছি না, আর আমাকে তো এখানেই পাঠালো একটা বড় ঘর, এখানে কি করতে এসেছি? এদিকে গুরুদেব বলে, যেভাবে প্ল্যান করেছি সেভাবে কিন্তু প্ল্যান মাফিক কিন্তু কাজ করতে হবে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করবেন।